ও ভাই কিন্তু আমাদের সাথে এখন এনজয় করতেছে ভালোই। এই যে ও সেই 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 ভাই। বেঞ্চু ব্লগ কিছু বলো না কেন? বিপু চাকমা এদিকে আসো।
ভাইয়া ড্যান্স হবে নাকি একটা ড্যান্স?
এ
সো গাইস এখন যাচ্ছে হচ্ছে স্টেডিয়ামের ওদিকে, আমার ছোট ভাই আসছে, ও আন্ডার সেভেন্টিন এই রাঙামাটি জেলার টিমে চান্স পাইছে আর কি ফুটবল খেলার জন্য। ও সম্ভবত কয়েক দুই দিন পরে মনে হয় ম্যাচ একটা আছে চিটাগং, তো ওকে নিতে যাচ্ছে আর কি। তো আগে বাইকটা একটু ওয়াশ করতে হবে, দেখি এখানে ওয়াশ করা যায় কি না। বা ওয়াশ করতে পারবো এখন? হ্যাঁ দশ মিনিট দেরি হবে। ওরে ভাই দশ মিনিট বলে লাগবে, আর তো সামনে গিয়ে দেখি তাইলে। দশ মিনিট তো আমি ওয়েট করতে পারবো না, আমার ছোট ভাই ওয়েট করতেছে ওখানে স্টেডিয়ামের ওখানে। ওদের নাকি আজকে মেডিকেল টেস্ট হয়েছে, আজকে মেডিকেল টেডিকেল সব কাগজপত্র মনে হয় ঠিকঠাক করে ফেলছে আজকে। তো আমার বাইকটা একটু আগে ওয়াশ করতে হবে, প্রচুর পরিমাণে ময়লা হয়ে গেছে। তো ববিদার দোকানে এখন আমি ওয়াশ করাইতে দিব। ভাই ওয়াশ হবে নি? না দোকাই দি। ও এই তো।
তো গাইস এই যে আমার বাইকের ওয়াশ করা শেষ, আমার বাইক পুরো এখন চকচক করতেছে। তো এখন আমার ছোটো ভাই দুইটারে বাসায় নামাই দিব, নামাই দেওয়ার পরে এখন আমি আমার একটা ফ্রেন্ডকে নিয়ে আসাম বস্তির দিকে যাব হাওয়া বাতাস খাওয়ার জন্য। তো এখন আসাম বস্তির দিকে যাওয়া যাক। আসাম বস্তি ব্রিজে পৌঁছার পরে তো আমাদের মাথা পুরো খারাপ। এই যে দেখেন প্রচুর পরিমাণে মানুষ ব্রিজের এখানে। তো আমরা মনে করছি মানুষ হবে না এখানে, তো এই জন্য এখানে বসার জন্য আসছি, কিন্তু এখানে প্রচুর পরিমাণে মানুষ, এখানে রিল্যাক্সে বসা যাবে না। তো আমরা চিন্তা করলাম আসাম বস্তি ব্রিজের এখানে না থেকে আমরা যাবো হচ্ছে এখন বড়দাম ব্রিজের ওইদিকে। ওখানে যদি মানুষ একটু কম হয় তাহলে ওখানে রিল্যাক্সে বসে থাকা যাবে।
আর বড়াদাম ব্রিজে যাওয়ার পরেও যদি দেখি যে ওখানে মানুষ বেশি, তাহলে আমরা আরও সামনে যাব, মানে মোরগনার এখানে। যদি মোরগনার এখানে মানুষ বেশি হয় তাহলে আমরা আরও সামনে যাব, কোনো প্যারা নাই, চিল, আগে গিয়ে দেখি ওখানে কি অবস্থা। আর এদিকে ভিডিও এডিট করার সময় ভয়েস ওভার দিতে গিয়ে খেয়াল করলাম আমার ভয়েস কিছুক্ষণ পর পর চেঞ্জ হয়ে যাচ্ছে, তো এটা আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো এই যে দেখেন গাইস, আমরা এখন কিন্তু প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এখানে পৌঁছে গেছি। এখান থেকে কিন্তু কাপ্তাই লেকের ভিউ সুন্দরভাবে দেখা যায়, কিন্তু আজকে দেখা যাচ্ছে না, কারণ হচ্ছে কুয়াশা, এখন শীতকাল, কুয়াশার জন্য পুরো সাদা হয়ে গেছে সামনে, কাপ্তাই লেকের মানে কোনো ইয়েই দেখা যাচ্ছে না। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে মোরগনার এখানে, মানে ব্রিজ, বড়াদাম ব্রিজের এখানে।
আর বড়াদাম যাওয়ার সময় বড়াদাম রোডের এখানে সবচেয়ে আমার মজা লাগে হচ্ছে এই রোডটায়, তারপর প্রচুর পরিমাণে আঁকা বাঁকা, একেবারে মোটো জিপি ট্র্যাকের মতো লাগে। এখানে বাইক রাইড করতে অনেক মজা লাগে, কিন্তু দুঃখের বিষয় বিকালের দিকে অনেক ভয় হয় এখানে রাইড করতে, কারণ নানা ধরনের ছাপড়ি এখানে বাইর হয়, কর্নারিং করার জন্য আসে, উল্টাপাল্টা রাইড করে। তো ওদের থেকে একটু আপনারা সাবধানে থাকবেন যদি এই রোডে আসেন। যেতে যেতে পথে খেয়াল করলাম সূর্য মামা ডুবে যাচ্ছে, ওই যে পাহাড়ের একেবারে চূড়ায় একটু করে লাল করে লাল লাল টুকটুকে সূর্য মামাকে দেখা যাচ্ছে। তো কিছুক্ষণ পরে সূর্য মামা ডুবে যাবে, তো শীতও পড়ে যাবে, তাড়াতাড়ি গিয়ে আমাদেরকে ব্যাগ আসতে হবে। তো দেখা যাক, আমার ফ্রেন্ড সার্কেল মনে হয় গিয়ে অলরেডি মোরগনায় পৌঁছে গেছে, তো আমরা যাচ্ছি শুধু দুজনে, ওদের সঙ্গে দেখা হলে আবার একসঙ্গে আড্ডা দিতে পারবো ওদের সাথে।
তো আমরা এখন রাঙামাটি লাভ পয়েন্টের এখানে পৌঁছে গেছি, কিন্তু এখানে পৌঁছার পরেও দেখি সেম অবস্থা, ওই আসাম বস্তি ব্রিজের চাইতে বেশি জঘন্য। এখানে বেশি প্রচুর পরিমাণে মানুষ, প্রচুর পরিমাণে মানুষের ভিড়, তো এখানেও শান্তি মতো বসা যাবে না, তাই এই ব্রিজেও আমরা থাকবো না। তো এই ব্রিজের পরে সামনের একটা ব্রিজ আছে, ওই ব্রিজে গিয়ে দেখি, সম্ভবত ওই ব্রিজটাও খালি পাবো না আমরা ওখানে যাওয়ার পরে। দেখা যাক, আগে গিয়ে দেখি অবস্থা কীরকম। তো এই যে আমরা এখন দুই নাম্বার ব্রিজে পৌঁছে যাব। তো এখানে অন্যান্য প্লেসের চাইতে এখানে একটু লোকজন কম, তবে আমরা এখন এখানে দাঁড়াবো না, আমরা সরাসরি চলে যাব হচ্ছে মোরগনার এখানে, কারণ আমাদের বন্ধু বান্ধব ওখানে আছে।
এই ব্রো,
Chakma MotoVlogs.
হুম তুমি একটা মিস কল মারা দেওয়ার আইন দিয়েছো হে হুদু মিলে মো অফিসে মিলে দেখাচ্ছি, হুদু মিলে দেখি হুদু মিলে দেখাচ্ছি মোর লগে। হে রাম নাম রাম রাম থাপা দেন নি।
তো মোরগনা আসার পরে একটা তেদির সঙ্গে দেখা হয়ে গেল। এখানে দেখি তেদির সঙ্গে পুরো ছবি ওঠার জন্য এখানে ভিড় লেগে গেছে, সিরিয়াল ধরে আছে যে একজনের পরে একজনের ছবি উঠবে। তো এখানে আমি তেদির কিছু শ্যুট নিলাম, অবশ্যই এটা আমি নিই না, হৃদয় ভাই আমার থেকে ক্যামেরা নিয়ে শ্যুট নিছে এগুলা।
সো এখানে দেখি উনি কি কি করে, আর আমাদের এখানে একটা ডান্স দেওয়াবো ওনারে দিয়া।
উমায়ের দাঁড়ায় থাকো। জুনাইরা তুমি দাঁড়াও একটু, জুনাইরা দাঁড়াও, হ্যাঁ কাছাকাছি থাকো।
সবাই খুব তাড়াহুড়ো লাগাই দিছে।
জুনাইরা ভালো করে দাঁড়াও, সবাই একসাথে দাঁড়াও এবার। হ্যাঁ তুমি যাও, তুমি যাও, তোমরা যাও, সবাই যাও। আমরা যাচ্ছি না। হ্যাঁ যাও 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 যাও, কে যাবে? ভাবি আসেন, ভাবি আসেন, ভাবি আসেন।
A few moments later.
ও ভাই কিন্তু আমাদের সাথে এখন এনজয় করতেছে ভালোই। এই যে ও সেই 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 ভাই বেঞ্চু ব্লগ কিছু বলো না কেন? বিপু চাকমা এদিকে আসো। এ এই যে ও।